সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। আজকে মোট চারা ওঠানো হবে 25 পিস চারা। এই চারাগুলো কিন্তু যাবে ময়মনসিংহ। তো এই ভাইটি 15 পিস ভিয়েতনামি জাতের নারকেল চারা এনেছে এবং 10 পিস কেরলা জাতের নারকেল চারা এনেছে। তো আপনারা যারা প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, অরিজিনাল চারা পাচ্ছেন না, বাগানের জন্য ক্রয় করবেন, বাড়ির জন্য এক পিস দুই পিস ক্রয় করবেন, তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তোলাও হলো কত সুন্দরভাবে। আর এটা কিন্তু ভিয়েতনামি জাতের নারকেল চারা তোলা হলো। আর ভাই এটা তোলেন, এই যে এটা তুলতেছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভিয়েতনামি জাতের নারকেল চারা। এইরকম আমাদের বাগানের যে বাসে বাসে চারাগুলো, সুন্দর চারাগুলো, সেগুলো কিন্তু আমরা এইভাবে তোলা হয়। আপনারা এক পিস নেন, 100 পিস নেন, একদম সমান চারা পাবেন। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। এই যে দেখেন, আমাদের এখানে প্রচুর পরিমাণ চারা আছে, আমাদের বাগানে প্রচুর পরিমাণ চারা আছে। তো এইরকম কালারফুল চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না। আপনারা দুইটা জায়গায় যাচাই করবেন। আর আমাদের গাছগুলো কতটা কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে পাতার কালারগুলো দেখেন কতটা সুন্দর, একটা পাতার কালার কিন্তু লাল কালার নাই, পুরোটা কতটা সুন্দর। তো অবশ্যই আপনারা দুটা জায়গায় যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। আর এখন প্রতারিত শিকার হচ্ছেন কিন্তু অনেকেই। আর আমার আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমি কীরকম চারা ডেলিভারি দেই। যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ক্রয় করবেন, যাদের লাগবে। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।